কেমন ছিল সেই শাসন, যেখানে ন্যায় বিচার ছিল শাসকের প্রথম দায়িত্ব? এক শাসক যিনি নিজের কাঁধে খাদ্যের বোঝা বহন করে গরিবের দুয়ারে পৌঁছে দিতেন, যে শাসন ব্যবস্থা পৃথিবীর ইতিহাসে ন্যায়ের শ্রেষ্ঠতম উদাহরণ হয়ে রয়েছে, যেখানে শাসক ও সাধারণ জনগণের মধ্যে কোনো পার্থক্য ছিল না। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার শাসনকাল আজও রাষ্ট্র পরিচালনার আদর্শ। ইতিহাসের পাতায় এমন কিছু নাম জ্বলজ্বল করে যারা শুধু একটি জাতির জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য অনুপ্রেরণা। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, একজন ন্যায়পরায়ণ শাসক এবং অপরাজেয় প্রশাসক। খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকাল ইসলামের ইতিহাসে সুবিচার ও প্রশাসনিক দক্ষতার জন্য প্রসিদ্ধ। তিনি যখন খিলাফতের দায়িত্ব নেন, তখন মুসলিম রাষ্ট্র প্রসারিত হতে থাকে। নতুন নতুন ভূখণ্ড ইসলামের পতাকা তলে আসে। কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় ছিল তার ন্যায় বিচার ও সাধারণ মানুষের প্রতি অকৃত্রিম ভালোবাসা। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমবারের মতো প্রশাসনিক বিভাগ গঠন করেন। তিনি ইসলামী রাষ্ট্রকে বিভিন্ন প্রদেশে ভাগ করে প্রতিটি প্রদেশে গভর্নর নিয়োগ করেন। তিনি তাদের দায়িত্ব সম্পর্কে কঠোর ছিলেন এবং সর্বদা জনগণের কল্যাণ নিশ্চিত করতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে শাসক ও সাধারণ জনগণের মধ্যে কোনো পার্থক্য ছিল না। তিনি নিজেই রাতের আঁধারে ছদ্মবেশে ঘুরে দেখতেন জনগণের অবস্থা। একবার এক দরিদ্র নারী তার অভাব অনটনের জন্য সরাসরি খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে অভিযোগ করেন। সে বলেছিল, আমার সন্তান ক্ষুধার্ত, কিন্তু আমি তাদের খাওয়ানোর কোনো ব্যবস্থা করতে পারছি না। আমি শুনেছি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রতিনিধি হয়ে ন্যায় বিচার করেন, কিন্তু আমার দুর্দশার খবর কি তিনি জানেন? এই খবর শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করে সরকারি খাদ্য গুদামে যান। তিনি নিজেই একটি বড় বস্তায় খাদ্য সামগ্রী ভর্তি করেন, গম, তেল ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র। তার সহকারী বললেন, আমরা আপনার জন্য এটি বহন করে নিয়ে যাব। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, কিয়ামতের দিন আমার বোঝা কি তুমি বহন করবে? তিনি নিজ হাতে সেই খাদ্যের বস্তা নিয়ে দরিদ্র নারীর ঘরে পৌঁছালেন। এরপর তিনি নিজে চুলায় আগুন জ্বালিয়ে রান্না শুরু করলেন। সেই নারী বিস্মিত হয়ে দেখলেন, মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী শাসক তার ঘরে বসে রান্না করছেন। তিনি তার সন্তানের খাবার খাইয়ে আশ্বস্ত করলেন।
নারী কৃতজ্ঞ চিত্তে বললেন, আপনি একজন সত্যিকারের ন্যায়পরায়ণ শাসক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আমি আমার দায়িত্ব যথাযথভাবে পালন না করি, তাহলে আমি আল্লাহর কাছে কী জবাব দেব? এই ঘটনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থা এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা যুগে যুগে মানুষের হৃদয়ে দাগ কেটে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় কোষাগারকে জনগণের কল্যাণে ব্যয় করতেন। তিনি দারিদ্রতা দূরীকরণে কাজ করেন, অভাবগ্রস্তদের জন্য ভাতা চালু করেন এবং রাষ্ট্রীয় তহবিল থেকে বিধবাদের জন্য সহায়তা প্রদান করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে ইসলামী সাম্রাজ্যের বিস্তৃতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে সামরিক নীতি পরিচালনা করেন এবং মুসলিম বাহিনীকে শৃঙ্খলার মধ্যে রাখেন। তার আমলে পারস্য, সিরিয়া, মিশর ও বাইজেন্টাইন সাম্রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল মুসলিমদের অধীনে আসে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে মুসলিম বাহিনী পারস্যের শক্তিশালী সাসানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে বড় বড় বিজয় অর্জন করে। ৬৩৬ খ্রিস্টাব্দে কাদেশিয়ার যুদ্ধে মুসলিম বাহিনী পার্সিয়ানদের পরাজিত করে। এরপর ৬৪২ খ্রিস্টাব্দে নিহাওয়ানদের যুদ্ধে পারস্য সাম্রাজ্যের পতনের সূচনা করে। পারস্যের রাজা ইয়াজদেগার্দ পালিয়ে যান এবং ক্রমেই সমগ্র পারস্য মুসলিম শাসনের অধীনে চলে আসে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী বাইজেন্টাইনদের বিরুদ্ধে অসাধারণ বিজয় লাভ করে। ৬৩৬ খ্রিস্টাব্দে ইয়ারমুকের যুদ্ধে মুসলিম বাহিনী বাইজেন্টাইনদের বিরুদ্ধে ঐতিহাসিক জয়লাভ করে, যার ফলে লেভান্ট অঞ্চল, আজকের সিরিয়া, লেবানন, জর্ডান ও ফিলিস্তিন ইসলামের অধীনে আসে। ৬৪০ খ্রিস্টাব্দে মিশর বিজিত হয়, যেখানে আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্ব দেন এবং বাইজেন্টাইনদের পরাস্ত করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনীর নৈতিকতা ও শৃঙ্খলার উপর কঠোর নজর রাখতেন। তিনি নিশ্চিত করতেন কোনো সৈন্য নিরাপদ জনগণের উপর অন্যায় আচরণ না করে। যুদ্ধের সময় তিনি স্পষ্ট নির্দেশ দিতেন, শিশু, বৃদ্ধ, নারী এবং উপাসনালয়ে থাকা নিরীহ মানুষদের হত্যা করা যাবে না, ফসল ও জনপদ ধ্বংস করা যাবে না। এমন নীতির ফলে মুসলিম বাহিনী শুধু যুদ্ধ জয়ের জন্যই পরিচিত ছিল না, বরং ন্যায়পরায়ণ শাসনের জন্য সমাদৃত হতো। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমবারের মতো প্রশাসনিক বিভাগ গঠন করেন। তিনি ইসলামী রাষ্ট্রকে বিভিন্ন প্রদেশে ভাগ করে প্রতিটি প্রদেশে গভর্নর নিয়োগ করেন। তিনি তাদের দায়িত্ব সম্পর্কে কঠোর ছিলেন এবং সর্বদা জনগণের কল্যাণ নিশ্চিত করতেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার ব্যবস্থাকে স্বাধীন রাখেন। প্রতিটি অঞ্চলে তিনি বিচারপতি নিয়োগ করেন, যারা সরাসরি রাষ্ট্রপ্রধানের অধীনে থাকতেন এবং সম্পূর্ণ স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করতেন। তিনি দরিদ্র, বিধবা, এতিম ও অক্ষম ব্যক্তিদের জন্য ভাতা ও খাদ্য সহায়তা ব্যবস্থা চালু করেন। তিনি জনসাধারণের মৌলিক চাহিদা নিশ্চিত করতে নিয়মিতভাবে মদিনার বাজার পরিদর্শন করতেন এবং মানুষের সমস্যা সরাসরি শুনতেন। দর্শক, একজন শাসক যখন ন্যায়ের পথ ধরে চলে, তখন তার শাসনকাল হয় ইতিহাসের সেরা অধ্যায়। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য রেখে গেছেন এক অনন্য দৃষ্টান্ত, যা যুগ যুগ ধরে আলো ছড়াবে।